চট্টগ্রামের রাঙ্গুনিয়ার দক্ষিণ সাবেক এলাকায় এবারের শারদীয় দুর্গোৎসবে ব্যতিক্রমী এক মণ্ডপের আয়োজন করেছে মা ভবানী একতা সংঘ। এবছরের বিশেষ থিম কৃষকের জীবনধারা। মণ্ডপের নকশায় প্রতিফলিত হয়েছে গ্রামীণ জীবনের নিত্যচিত্র। ধানের ক্ষেত, কাশফুল, মাটির ঘর, লাঙ্গল, কোদাল, এমনকি কাঁধে ধান বহনরত কৃষক ও ঝুড়ি নিয়ে হাঁটা নারীর দৃশ্যও তুলে ধরা হয়েছে। যেন মণ্ডপে প্রবেশ করলে দর্শনার্থীরা খুঁজে পান গ্রামের আসল আবহ। প্রখ্যাত প্রতিমা শিল্পী রতন কৃষ্ণ পাল জানান, কৃষকের পরিশ্রম ও সংগ্রামকে প্রতীকীভাবে উপস্থাপন করতেই এই উদ্যোগ। আয়োজকরাও বলেছেন, সমাজে কৃষকের প্রতি শ্রদ্ধা ও সচেতনতা বাড়ানোই এই আয়োজনের মূল লক্ষ্য। নিরাপত্তা নিশ্চিন্তে রয়েছে পুলিশ, আনসার ও স্বেচ্ছাসেবক দল। পাশাপাশি বসানো হয়েছে সিসি ক্যামেরা। দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে বিশ্রাম কেন্দ্র ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও। ইতিমধ্যে আশেপাশের এলাকার দর্শনার্থীরা ভিড় জমাতে শুরু করেছেন। আয়োজকদের আশা, কৃষকের জীবনধারা থিমভিত্তিক এই দুর্গোৎসব মানুষকে শুধু ধর্মীয় উৎসবের আনন্দই দেবে না, বরং কৃষকের প্রতি সম্মান ও সামাজিক সম্প্রীতির বার্তাও ছড়িয়ে দিবে। সৌরভ সাহার বাটনের চিত্রে কণ্ঠে শিল্পী পাল, Sotto Sanaton tv, Rangunia, Chittagong.